পার্কিং লাইট জ্বালাই দিচ্ছে একমার, এখনো গাড়ি পার্কিং লাইট জ্বালাই নাই। এই গাড়ি পার্কিং লাইট লাগাই নাই নি? হ্যাঁ।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। বাইক দুর্ঘটনায় প্রাণ হারালেন নুরুল আমিন বড়ভূইয়া নামের এক যুবক। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ ভাগা বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সামনের জাতীয় সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন নুরুল আমিন বড়ভূইয়া ওরফে ছোট দ্রুতগতিতে বাইক চালিয়ে গিয়ে একটি বারো চাকার লরির পেছনে সজোরে ধাক্কা মেরে রাস্তার উপর ছিটকে পড়েন। কিছুক্ষণের মধ্যে গুরুতর আহত নুরুল আমিন বড়ভূইয়ার ঘটনাস্থলেই মৃত্যু ঘটে। এদিকে স্থানীয় জনগণ নুরুল আমিন বড়ভূইয়াকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে এদিন ধলাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
এই গাড়ি পার্কিং লাইট জ্বালাই দিচ্ছে একমার, এখনো গাড়ি পার্কিং লাইট জ্বালাই নাই। এই গাড়ি পার্কিং লাইট লাগাই নাই নি? হ্যাঁ।
আচ্ছা, ও সাতারা মাত্র তো সব আইবা, এসপি সব সাতারা আইবা।
আমার তো কিন্তু দুইবার ভুল হয়েছে না, মাইরু খাসি খাইছিও আমি, ওলাও ভুল আমার।
আমি
আরে কিন্তু ভুল আমার।
নানি সাইকেল আছে কার এক ঘুরাইছে আমার মানে মানে কার নাই, আর মানে কার আছে হইলে মানে তার মানে সাইকেল আছে, মানে রং পুরা রং গাড়ি পুরা ভাঙাইছে আমার, মানে কেস করছে তার গাড়ির উপরে।
ওলা
গাড়ি দুটি উদ্ধার করে নিয়ে যাওয়া নিয়ে পুলিশের সঙ্গে মৃত নুরুল আমিন বড়ভূইয়ার আত্মীয় স্বজনদের বেশ কিছুক্ষণ ধরে তর্কাতর্কি চলে। শেষ পর্যন্ত পুলিশ লরি ও বাইক উদ্ধার করে নিয়ে যায় থানায়।
হাল্লা করলে কিছু হইব নি কো? যেটা করতে লাগে পুলিশও করবো, পুলিশ রিপোর্ট লাগবো, সব জিনিস পুলিশ করবো। তো আমারে সহায়তা করতে লাগে।
অন রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট মানি না আমি।
এখন যদি তুই এখানে দরবার লাগাই কিছু হইব নি?
আমি অন রোডও অন রোডও গাড়ি অ্যাক্সিডেন্ট মানি না আমি।
আমি কিটা হেল্প করতে পারবো আপনারে ক? যেটা হেল্প লাগে আমি করবো কইছি তো, যেটা হেল্প লাগে আমি করবো তো। তোমার আর কি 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 লাগে আর ক?
এটা যদি আপনি যদি আপনি যদি আপনি যদি দায়িত্ব নেন, তাহলে আমি
তোরা দূরে অগুর ওয়ালি খেউ মাথার আসেননি।
যেটা যেটা শুনো, যেটা হেল্প লাগে আমি করবো তো, আপনি নিজে তো করতে পারবো না।
না না, আমি অগুর ওয়ালি তোমরা একজন ভালো মানুষ মাতো না বা।
কথা বুঝছো না নি?
তুমি তো
না কথা বুঝছো না নি?
আচ্ছা, যে ছেলেটা মারা গেছে তার তো মামা, মামার তরফ তো তো হে মাতে রাখলা, বাদ বাকি কেউ না কেউ এই ছেলের তো গার্জিয়ান আসো না।
মারি
দেখি আরো একজন তার লগে আছে, একজন তা মানুষ।
যে আছে আমি হেল্প করবো,
ওই শুকুর মাত্রে
ও আমার ও ভাই আছে, নেনা নেনা শুনো, এখন আমার স্যার আইছে অফিসার ইনচার্জ।
ঠিক আছে তো, মানিয়া তো আছি তো।
যে কোনো গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হইলে পুলিশের দায়িত্ব হইল ওগু মানে কন্ট্রোলিং। আর তোমরা যদি পুলিশের লগে একটা মিনিট একটা মিনিট একটা নেনা ওভার রাখো, ওভার রাখো, আমি কই এখন ওভার রাখো।
ঠিক আছে, নিতা গাড়ি তো রিকভারি করতা নিতা, সহযোগিতা করিয়া তো নিতা, ও হইল কি মাত
এখন স্যারের কাছ থেকে তুমি কি কমেন্টমেন্ট লইতা স্যার? যেমন আমার ভাইটা মারা গেছে, বাচ্চা আছে, খুব সুন্দর হয়েছে, ওভার রাখো না, হ্যাঁ কইছে ও গোটা সবে মিলিয়া কো স্যার বাচ্চা চারগো আছে, বউ আছে,
তো কইছে তো
ভবিষ্যৎ লাগে।
হ্যাঁ ভবিষ্যতের লাগে আপনার তরফ থেকে যতটা সহযোগিতা করা লাগে আপনি এমবিআই রিপোর্টও কো পুলিশ রিপোর্টও কো দেন, কিন্তু এখন যদি সবে মিলিয়া স্যারের সহযোগিতা করো তখন তো
সব যেটা লাগে আমি করাই দিমু, করাই দিমু।
এরপরে স্যার আপনি ওখানে দেখুন গাড়ি লাইট পার্কিং
করতে করতে সুবিধা হয়।
আরে ভাই দেখছি দেখছি, আমার মানুষ
পার্কিং নাই,
তোমরা স্যারের স্যারের
ভিডিও বানাইছি, বুঝছি
পার্কিং নাই, পার্কিং নাই।
সহযোগিতা করো করিয়া যে জিনিস করলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হইব, ওকে কোয়ার লাগে রিকোয়েস্ট।
বুঝছি, সব জিনিসটা করছি, যে আমি করতে লাগে আমি করছি তো। তা আমি আছি না নি?
টাকা বিশ লাখ এখন মানে তার
এখন তার বর্তমান
বিশ লাখ দিকে করতে পঞ্চাশ লাখ টাকা দিলে হতো না।
যেটা করবা ঠান্ডা মাথায় বইয়া করো,
গাড়ি পার্কিং লাইট ওখানে জ্বালানি নাই।
বাদে সব জিনিসটা যেটা করতে লাগে পুলিশও করবো, তো অন্য মানুষ কেউ করতে পারবো না, বুঝছো না নি?
ওই যে যতটা পাইতে গেলে সারে লাগবো, রিপোর্ট লাগবো।
আমি আমি একটা জিনিস দেখলে গাড়ির মধ্যে গাড়ি গাড়ির গাড়ি গাড়ির পার্কিং লাইটটা জ্বলে না না
আরে ভাই দেখছি, আমি দেখছি তো, আমি নিজে জানি, আমি আমি তো জানি তো।
গাড়ি আপনি আমার লগে আইন, গাড়ি পার্কিং লাইটটা সুইচ হয় কিনা না হয় এটা আমি দেখতাম, এটা আমি দেখতাম স্যার।
বুঝছি রে ভাই, বুঝছি রে।
আমার তুমি এটা দেখাই লয়ে গাড়ি লয়ে যাও, গাড়ি পার্কিংটা একবার তুমি সুইচ অন করো, সুইচ জ্বলে নি না জ্বলে না এটা আমি দেখতাম আমি একবার।
আরে দেখাইছি গাড়ির পার্কিং কিরকম আছে আমি জানি।
গাড়ির পার্কিংটা একবার অন করো আপনি ওই
আমরা বুঝি না জিনিসটা, আমরা বুঝি মানে তাকে কিলা কিতা।
আমি বলছি, ওই শুন শুন শুন, হেতা হেতা করা এগুলো লাভ নাই, ঠিক আছে? শুনো শুনো শুনো, তুই গেলা এনে হাল্লা করে লাভ নাই। তুই নিজে মাথা গরম করে আমার মাথা গরম হইব, এগুলা লাভ নাই তো। সব জিনিস আমি করতে লাগবো, যে সহায়তা লাগে আমি করবো তো, আমি আছি তো।
এদিকে নুরুল আমিন বড়ভূইয়ার পরিবারের লোকদের দাবি হলো, বিশাল লরিটি শিলচর আইজল জাতীয় সড়কের অর্ধেক অংশ জুড়ে দাঁড় করিয়ে রাখা ছিল। এছাড়াও গাড়িটিতে কোনো ধরনের ইন্ডিকেটর জ্বালিয়ে রাখা ছিল না বলে অভিযোগ তুলেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
হইল গিয়া ন্যাশনাল হাইওয়ের উপরে বারো চাকা গাড়ি, না কোনো সাইড লাইট আছে, কোনো কিছু নাই, আন্দাইর মুখা গাড়ি। কিটা হয়েছে মানে বাইক বাইরে একটা আইসে ওদিকে আমরা মানে লোকাল মানুষ আর কি, মানে তার নাম ছোটো, হঠাৎ মানে আইসে আইয়া ওদিকে দেখছে আন্দাইর আন্দার গাড়ি, তো গাড়ি কিচ্ছু দেখছে না, তো গাড়ি আইয়া ডাইরেক্ট মানে মারছে। মারার পরে মানে যে ছেলে আসলো রগে রগে মারা গেছে। মারা যাওয়ার পরে এখানে সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হইল গিয়া মানুষ মারার দশ মিনিট হয়েছে না, বিভাগীয় কর্তৃপক্ষ বা আমরা লোকাল মানে যারা নেতা আসলো তারা তারা কিতা কইতাম আর কি, আমি মানে ভাষার কিছু প্রকাশ করবার নাই। তারা যে মানুষটা মরছে মানে তার কথা মানে চিন্তা না করি আগে চিন্তা করা লাগছন গাড়িটা কীরকম রিকভারি করা যায়, গাড়ি কীরকম সেফটি করা যায়। তারা রাখছেন আগে মানে মানে গাড়িটা সেফটি করার আগে একটা মানুষের মানে জান গেছে, এই জানোর তারা কোনো পড়ুয়া নাই। তারা সবচেয়ে বড় মানে লাগছে মানে গাড়িটা গাড়ি গাড়িটা আগে রিকভারি হইতো। আমার এই অঞ্চলে মানে বাগাবাজার অঞ্চলের উপরে আমার একটা দুঃখিত আর কি, মানে দুঃখিত বলতে মানে ভাষা কোনো প্রকাশ করতে পারি না যে একজন যোগ্য মানুষ নাই যে একটা মাত মাতিবার যে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি তো আপনারা মানে যে রিকভারি করতা, গাড়িটা রিকভারি করা, একটা ছেলে মরছে, তার দুইটা ছেলে দুইটা মেয়ে আছে, এই দুইটা ছেলে দুইটা মেয়ের এর দায়িত্ব নিতে করবে। অন্য বিভাগীয় কর্তৃপক্ষ কইছেন তারা যে আছেন রেসপন্সিবিলিটি আছেন, তারা হয়ে গাড়িটা রিকভারি করছেন। এতে আমরা মানে দুঃখিত, তার ফ্যামিলির কোনো গুরুত্ব নেওয়া হয়েছে না।
কিবা এই প্রতাপ ভাই, গাড়ি চেক করে যদি পারে ফটো চটো মারা হয়েছে না, ভিডিও চিডিও লোৱা হৈছে আমাৰ তাবলাক।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।